আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বগুড়া প্রকৃতি নার্সারির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এই তো দেখতেই পাচ্ছেন, এটা বিদেশি একটা জাতের আম, এটা মিয়াজাকি আমাদের বাংলাদেশে বলে সূর্যডি আম। দেখেন কত সুন্দর ঝপড়ালো। দেখেন প্রায় <clears throat> এই গাছটা আপনার প্রায় 50 থেকে 100 ডাল হবে। দেখেন ছাদের জন্য এই গাছটা পারফেক্ট হবে। দেখেন এই তো আরও আছে, এটাও আপনি ওই মিয়াজাকি সূর্য ডিম বলে, এটাও আপনার মিয়াজাকি সূর্য ডিম। এই গাছগুলো কত সুন্দর গঠন, দেখেন কত সুন্দর। কেউ যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো পাঠিয়ে দিই। এই দেখেন এটা আপনার চ্যাংমাই গাছ, কত সুন্দর। দেখেন এগুলো আপনার 12 ইঞ্চি টবে আছে, কত সুন্দর, কত ঝপড়ালো। এই গাছটা মিনিমাম আপনার 150 থেকে 200 ডাল হবে। এই গাছে এবার এই গাছগুলোতে আপনি একটা গাছ ধরেন 10 কেজির উপরে আম পাবেন। এবার এই গাছগুলো মুকুল আসতেছে। আর দেখেন এগুলো আপনার, এটা মেচাকি আম, মেচাকি আমে দেখেন কত কত সুন্দর মুকুল আসছে। আমরা মুকুল সহ এই গাছগুলো অনেক সুন্দর করে প্যাকেটিং করে এই মালগুলো আমরা কুরিয়াতে পাঠিয়ে দিই। কেউ যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খালি এগুলো নয়, আরও আছে। দেখেন এই দেখেন এখানে মুকুল আসতেছে। এই আমটার নাম হলো ক্যান, এটা ক্যান আম। এই আমটা আপনার রেড কালার আসবে। আমটা যে কটা আম দেখালাম এই কয়টা আপনার কালার হবে। দেখেন এটা চ্যাংমাই, কত সুন্দর, কত ঝোপালো গাছটা। দেখেন এগুলো আপনি 4 কেজি। দেখেন একটা আম প্রায় 4 কেজি ওজন হবে। আমটা খেতে খুব সুস্বাদু। সব গাছেই মুকুল আসতেছে। দেখেন কত মুকুল আছে এই গাছটায়। এই গাছটায় মিনিমাম আপনার তো প্রায় 25 থেকে 30 কেজি আম আসবে এই গাছটা। এবার একটা আমের ওজন 4 কেজি, তাহলে বোঝেন এই গাছে যদি 10টা আম হয় 4 কেজি হলে 4 10 40 কেজি। এগুলো আপনার ছাদ বাগানের জন্য একবারে পারফেক্ট হবে। দেখেন এক প্রতিটা গাছে মুকুল আছে। দেখেন প্রতিটা গাছে গাছে মুকুল, এগুলো মুকুল ছাড়া একটা গাছও নাই। দেখেন কত সুন্দর গঠনের গাছ। এগুলো আমরা আপনাদের জন্য আমরা এগুলো গাছ এরকমভাবে গঠন করা হয়। দেখেন কোনো খুঁটো নাই, কিছু নাই, কত সুন্দর একবারে স্ট্রেট সোজা গাছগুলো। আপনাদের দেওয়ার জন্য আমরা এই ভিডিওটা করছি। দেখেন কত সুন্দর, যাই যেটা নেবেন তাকে সেটাই দেওয়া হবে। হয়তো ভাবতেছেন যে এই গাছটা হয়তো একজন নিলে আরেকজন পাবে না, খালি একটা নয়। দেখেন এই গাছটা দেখেন, আর এই গাছটা দেখেন কত সুন্দর। আর দেখেন এই গাছটাও একটা দেখেন কত সুন্দর স্ট্রেট, একবারে স্ট্রেট সোজা গাছ। দেখেন এই আরও আছে, খালি একটা না তো হাজার হাজার গাছ আমাদের কাছে আছে। দেখেন এটা কিং চাকাপাত একটা আম, চাকাপাত বলে এটা। আমরা রেড কালার হয় এই গাছটা, কত সুন্দর ঝোপালো গাছ, একদম স্ট্রেট সোজা। এগুলো আপনার খুব বড় টবে আছে, এগুলো 12 ইঞ্চি টবে আছে। দেখেন এই বাগানে সব খালি বড় টবের চারা। এগুলো আমরা ছাদ বাগানের চারাও আছে আমাদের কাছে, প্রিমিয়াম সাইজের গাছও আছে। যাই যেটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা পাঠিয়ে দেবো। দেখেন এক একটা গাছে কত সুন্দর ঝাপড়ালো, 200-250 পিস করে ডাল হবে একটা গাছে, 150 পিস। দেখেন এই একটা বানানা গাছ, দেখেন এই বানানা গাছে কত সুন্দর মুকুল আসছে। আমরা এই আম সহ মুকুল সহ এই গাছগুলো বিক্রি করা হবে। দেখেন এই তো রূপলি গাছ, দেখেন এই গাছটাই কত ডালপালা, দেখেন কত সুন্দর ঝাঁকড়ালো, কত সোজা। এটা সব 12 ইঞ্চি টবে আছে। দেখেন এটা কিউজাই গাছ, এই তো সামনে একটা কিউজাই গাছ, দেখেন গাছটা কত সুন্দর, কত মোটা তাজা। দেখেন এই গাছগুলো আমার সব শুটিং দেওয়া গাছ। দেখেন এটা গাছ মারা যাওয়ার কোনো সন্দেহ নাই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এটাও একটা 4 কেজি গাছ, কত সুন্দর ঝাপড়ালো। এই দেখেন আরও আছে আপনার গাছ, আপনাদের যে কোনো গাছ 1 পিস হোক, 2 পিস হোক, 5 পিস হোক, 10 পিস হোক, 100 পিস হোক, আমরা দিয়ে দেবো, সমস্যা নেই কোনো। আপনারা যদি বলেন আমরা সরাসরি যা এই নার্সারি থেকে নেব, তাহলে আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের এই বগুড়ায় প্রকৃত নার্সারি, তাই বগুড়া শিবগঞ্জ থেকে আসে, শিবগঞ্জ থেকে মোকামতলা আসে আমাদেরকে ফোন দেবেন অথবা মেসেজ করবেন, আমরা আপনাদের যা নিয়ে এসে আপনাদের নিজভাবে আপনাদের চয়েস মতো এই গাছগুলো আপনাদেরকে আমরা নিজভাবে তুলে দেব এবং প্যাকেটিং করে দেব। দেখেন যার যেটা লাগবে আমাদেরকে এসে বলবেন, আমরা নিঃসন্দেহে তুলে দেব। আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।